আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে অর্থাৎ বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের নিয়ে কি শুরু হয়ে গেছে। তোমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে বিকালে, এই ধরনের একটা নোটিশ কিন্তু তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো বিভিন্ন ফেসবুক বা ইউটিউবে। কারণ এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট থেকেই পাবলিশ করা হয়েছিল বেলা 3টার দিকে যে এই ইউনিটের ফলাফল প্রকাশিত। কিন্তু 4টা, 4:30, 5টা, 6টা বাইজা গেলেও শিক্ষার্থীরা কি করতেছে না, কোনো রেজাল্ট দেখতে পাচ্ছে না। সেই ওয়েবসাইটে ঢুকতেছে, নিজের ইউজার পাসওয়ার্ড দিয়ে ঢুকতেছে, কিন্তু রেজাল্ট পাইতেছে না। আসলে এরপরে মানে এই যে সারা দেশব্যাপী একটা হট্টগোল শুরু হয়ে গেছে শিক্ষার্থী যে মঞ্চে, এরপরে শিক্ষা মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিন বিজ্ঞান অনুষদের তিনি মোহাম্মদ সৈয়দ আলম স্যার, উনি বলছেন যে বিজ্ঞপ্তিটা ভুলে প্রকাশ হয়ে গেছে। দেখো, একটা মানে যেখানে লক্ষাধিক শিক্ষার্থীর একটা ইমোশন বলো, স্বপ্নের জায়গা বলো, এরকম একটা জায়গা নিয়ে তারা মানে হাসি তামাশার মতো একটা কাজ করতেছে। বলতেছে যে এটা ভুলে পাবলিশড হয়ে গেছে বা ভুলে প্রকাশ হয়ে গেছে। কিরে ভাই, যেখানে সারা বাংলাদেশের ভর্তি পরীক্ষার্থীরা অপেক্ষায় আছে কখন রেজাল্ট দেবে, আমরা তোমাদের নিয়ে ছোট্ট একটা নোটিশ বলতে গেলেও আমরা সেটা নিয়ে বহুবার যাচাই বাছাই করার পরে বলি, কেননা আমাদের একটা কথার উপরে তোমরা হয়তো বাঁচার স্বপ্ন দেখো অথবা তোমাদের সব স্বপ্ন ভঙ্গ হয়ে যায়, এরকম হয়ে থাকে বিভিন্ন নিউজগুলো। তো আজকে যখন রেজাল্ট পাবলিশের নোটিশটা তোমরা দেখছো, তোমরা ভাবছো যে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, একটা খুশি মনে দেখতেছিলা, কিন্তু পরক্ষণেই দেখো যে সেটা আবার নাই, মানে রেজাল্ট দেখতে পাচ্ছ না। তখন একজন শিক্ষার্থীর কাছে কেমন লাগে। তো যাই হোক শিক্ষার্থীরা, পরবর্তীতে ওই ডিন স্যার জানিয়েছেন যে সন্ধ্যা নাগাদ এই রেজাল্টটা পাবলিশ হতে পারে বা সন্ধ্যা নাগাদ হবে, কিন্তু ভুলে IT সেক্টরের যারা কর্মরত আছেন তারা এটা ভুলে বিকাল 3টার দিকে প্রকাশ করেছে, যেটা আমরা সন্ধ্যার দিকে প্রকাশ করতাম। ঠিক আছে, যাই হোক, ওনাদের ভুল হয়েছে, যে ওনারা স্বীকার করে নিয়েছে। তবে আমাদের একটা দাবি থাকবে, রেজাল্টে যেন কোনো কারচুপি না হয়। ভাইয়া, এই যে ফলাফলের একবার প্রকাশ করা, এরপরে আবার পিছানো, এগুলো কিন্তু কখনো ভালো বা সুফলের দিকে ইঙ্গিত করে না। বা এটা আমরা শিক্ষার্থী মঞ্চে যারা আছি তারা সবসময় এটাই ভাববো যে এখানে কোনো উল্টাপাল্টা কিছু চলতেছে বা উল্টাপাল্টা কিছু হয়েছে, নয়তো কেন একটা বিশ্ববিদ্যালয়ের মতো ভর্তি পরীক্ষার রেজাল্টের মতো গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে কেন খেলতামাশার একটা ঘটনা ঘটবে। তো যাই হোক, আমরা সর্বোচ্চ দাবি জানাবো বা সর্বোচ্চটা চাইবো এটাই যে কোনো কারচুপিমূলক কোনো রেজাল্ট না হোক, যথাযথ বিবেচনামূলক বা যেটা রেজাল্ট প্রস্তুত হয়েছে সেই একই রেজাল্ট প্রস্তুত হোক, পাবলিশড হোক, এটাই হচ্ছে আমাদের দাবি। পরবর্তীতে কোনো কারচুপি বা কোনো উলট পালট দেখলে আমরা সেটার তাৎক্ষণিক প্রতিবাদ জানাবো। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। একটু অপেক্ষা করো, পরবর্তী কিছুক্ষণই হয়তোবা তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। গতকালও আমি ঢাবির বিজ্ঞান ইউনিটের ঢাবির ব্যবসা শিক্ষার রেজাল্ট নিয়ে এরকম একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। ঠিক তার 2 ঘন্টা পরে, অর্থাৎ আমি বলেছিলাম যে 8টা থেকে 8টার পরবর্তী সময় অর্থাৎ 9টা বা 10টার দিকে রেজাল্ট পাবলিশ হবে, ঠিকই তারা 10টার পরবর্তী সময় কিন্তু রেজাল্টটা পাবলিশ করছে। তো দেখা যাক জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি করে। এখন সন্ধ্যা পেরিয়ে কিন্তু প্রায় রাতের দিকে গড়াচ্ছে সময়ের কাটা, এখন পর্যন্ত তারা রেজাল্টটা পাবলিশ করে নাই আমি এই ভিডিও করা পর্যন্ত। পরবর্তী যখনই তোমাদের রেজাল্ট পাবলিশ করবে তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে রেজাল্ট মোবাইল ফোন দিয়ে দেখবা।
আর তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রাখলাম, সেখান থেকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সেখানে বিভিন্ন আপডেটমূলক তথ্যগুলো আমরা প্রকাশ করে থাকি। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থেকো। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।